বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবৎ গীতার চতুর্দশ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে আমরা জানব কিভাবে আমাদের স্বভাব ও এই সংসার তিনটি গুণের দ্বারা পরিচালিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, এখন আমি তোমাকে বলবো সংসারে তিনটি গুণের কথা, যা আত্মাকে শরীরের মোহের বন্ধনে বাঁধে। এই কথাগুলো যদি কেউ ভালোভাবে জানে তাহলে সে আমাকে প্রাপ্ত করতে পারবে। এই তিন গুণ হল সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। সত্যগুণ সব গুণের মধ্যে শ্রেষ্ঠ এবং এটি জ্ঞান ও সুখের সঙ্গে জড়িত। রজগুণ কামনা ও আসক্তির দ্বারা উৎপন্ন হয়, যা কর্ম ও তার ফলের সঙ্গে জড়িত হয়ে যায়। তমগুণ মানুষকে ভোগবিলাস, আলস্য ও নিদ্রার বন্ধনে বাঁধে। হে অর্জুন, সত্যগুণ সুখ দেয়, রজগুণ কর্ম করায়, কিন্তু তমগুণ মানুষকে তার নিজের স্থান থেকে নিচে নামিয়ে দেয়। যে সময় মনে শান্তি বিরাজমান থাকে এবং অনেক জ্ঞান প্রাপ্ত হয়েছে বলে মনে হয়, সে সময় এটা বুঝে নিতে হবে যে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। যে সময় স্বার্থ ও লোভ বেশি মাত্রায় জীবনে প্রকাশ পায়, সে সময় আসলে রজগুণ বৃদ্ধি পায়। যে সময় মনে অন্ধকার তৈরি হয়, বিষয় আসক্তি, আলস্য, নিদ্রা বৃদ্ধি পায়, সে সময় তমগুণ বৃদ্ধি পায়। সত্যগুণ যে মনুষ্যের মধ্যে থাকে সে মৃত্যুর পর পরমাত্মাকে প্রাপ্ত করে। রজগুণ সম্পন্ন ব্যক্তির মৃত্যুর পর পুনরায় মনুষ্যরূপেই জন্ম হয়। আর তমগুণ সম্পন্ন ব্যক্তি পরের জন্মে কীট পতঙ্গ রূপে জন্মায়। সাত্ত্বিক কর্মের পরিণাম হল সুখ, রাজস কর্মের পরিণাম হল দুঃখ এবং তামসিক কর্মের পরিণাম হল অজ্ঞানতা। যে ব্যক্তি এই কথা জানে যে এই তিন গুণই তাকে সব কর্ম করায়, সে নিজের কর্তব্য ও সংসার থেকে মুক্ত হয়ে যায় এবং এই প্রকারে সোনা, পাথর এবং মাটিকে একই রকম জ্ঞানে যে ব্যক্তি দেখে সে পরম ব্রহ্ম অর্থাৎ আমাকে প্রাপ্ত করে। বন্ধুরা, এই তিন প্রকার গুণ আমাদের বাস্তব জীবনের জন্য ভীষণভাবে প্রযোজ্য।
যদি তুমি কোনো কোনো কর্ম ফলের আশা না রেখে আপন আনন্দে করো, সেই কর্ম তোমাকে সব সময় আনন্দে রাখবে। যদি তুমি কোনো কর্ম কোনো নির্দিষ্ট ফলের আশা নিয়ে করো, তাহলে একথা নিশ্চিত নয় যে তুমি খুশিতে থাকবে না দুঃখে থাকবে। আর যদি তুমি কোনো কর্ম কারোর ক্ষতি করার জন্য করো, তাহলে নিশ্চিত রূপেই তোমার জীবনে অন্ধকার নেমে আসবে। বন্ধুরা, এর পরের অধ্যায় নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো।